আসসালামু আলাইকুম, A Bangladeshi Farmer YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশানুর রহমান। আজ অনেকদিন পরে আপনাদের সাথে শেয়ার করব আমার নিজ জমিতে রানি ১ পলিক্রস হাইব্রিড জাতের পিঁয়াজ বীজ বপন প্রক্রিয়া। আপনারা সবাই জানেন গত বছর এই রানি ১ পলিক্রস হাইব্রিড বীজটা প্রচুর নাম করেছে। সেই প্রেক্ষিতে আমরা আমার জমিতে প্রয়োগ করে দেখি। চলুন দেখি এর সঙ্গে কি কি মিশিয়ে এই জমিতে প্রয়োগ করতে পারি। এই রানি ১ বীজের সঙ্গে আমরা নতুন আরেকটি ছত্রাকনাশকে মিশাবো, সেটা হচ্ছে ইনতেফা কোম্পানির হাদাক ইমিডাক্লোপিড প্লাস থিরাম। এটা বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা বৃদ্ধি করে এবং জীবাণুনাশক হিসেবে কাজ করে। দেখছেন দানা অলরেডি অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে, কোন করা শুরু হয়ে গেছে। আশা করা যাচ্ছে যে ভালো ফলন পাবো আমরা। ডিয়ার ভিউয়ার্স, এই মাত্র আমরা দানা বপন শুরু করলাম। এই আমার এক কিষান ভাই ইমরান খান এইমাত্র দানা বপন শুরু করছে। দেখতে পাচ্ছেন সব জায়গায় সমান হারে দানা বোনার ক্ষেত্রে তার যথেষ্ট নাম যশ রয়েছে। সে একজন অভিজ্ঞ চাষি। এখন এই জমিটাতে আমরা আজকে ১.৫ কিলো রানি ১ বীজ বপন করব। এই জমিটা রেডি করতে আমরা ইতিমধ্যে মোট ৮টি চাষ দিয়েছি, ৫টি এমনি চাষ আর ৩টি হ্যারো। সেই সাথে জমিতে আমরা ১ কেজি হারে টিএসপি এবং ১ কেজি হারে এমওপি, সাথে ১০ কেজি জিপসার আর থিওভিট দিয়েছি ৫০০ গ্রাম, ব্রোন দিয়েছি ৫০০ গ্রাম, গ্রোজিন দস্তা দিয়েছি ৫০০ গ্রাম। আর জমির পরিমাণটা বন্ধুরা আপনাদের জানানো হয়নি। জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। আমাদের এদিকে ৩৩ শতাংশে বিঘা, অর্থাৎ এখানে ৮ শতাংশ মতো জমি আছে। এবং এর সাথে আমরা আরও কিছু অনুখাদ্য প্রয়োগ করেছি, সেটা হচ্ছে জৈব অনুখাদ্য হিসেবে গ্রোথ প্লাস এবং কীটনাশক হিসেবে টেনজি। যদিও সরকার টেনজিকে নিষিদ্ধ করেছে, টেনজি আমরা প্রয়োগ করেছি। আর এখনই দানা বপন শেষ হলেই আমরা শুরু করব সেচ দেওয়ার কাজ।
বন্ধুরা সঙ্গেই থাকুন। এরপর জমিতে ঢালাও সেচ দেওয়া হয়। ডিউটি পয়েলের সাহায্যে ঢালাও সেচ দেওয়ার পরে এই দেখুন অবস্থা। এরপরে আর কিছুই করা লাগবে না, আল্লাহ যদি সহায় হন তাহলে 7-8 দিনের মধ্যে দানার মুখ দেখা যাবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের জমিতে কিভাবে দানা করেন কমেন্টস বক্সে জানাইতে ভুলবেন না। ধন্যবাদ।